রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, মণ্ডপে ভক্তদের মাঝে তো এখন বিষাদের ছায়া, একটি মিশ্র অনুভূতি, শেষ হয়ে যাচ্ছে 5 দিন ব্যাপী দুর্গোৎসব। কি দেখছেন, কি চলছে এখন, বিসর্জনের প্রস্তুতি শুরু হয়েছে কিনা? ঐশী নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, যদিও মণ্ডপে আমরা শুনছি সেখানে অনেকেই কথা বলছেন, আমরা আবারও শুনবো।
অর্থাৎ ঘট বিসর্জন এবং দর্পণ বিসর্জনের মাধ্যমে দেবীর বিসর্জন আনুষ্ঠানিকভাবে হয়ে গেছে। যেহেতু ঢাকেশ্বরীর এই মন্দিরে দেবী স্থায়ী দেবী, অর্থাৎ এই প্রতিমা বিসর্জন হয় না, ফলে দর্পণ বিসর্জনের মাধ্যমে অর্থাৎ দেবীর প্রতিবিম্ব যেই দর্পণে পড়েছে সেই দর্পণ, মন্ত্রপ্রত দর্পণ বিসর্জনের মাধ্যমে দেবীর বিসর্জন হয়ে গেছে। এখন যেমন দেখতে পাচ্ছেন আপনি, বিবাহিত নারীরা সিঁদুর খেলায় মত্ত এবং কিছুক্ষণ আগে দেবীকে বরণ করেছেন তারা, সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করেছেন। সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করে দেবীকে বরণের পর এখন চলছে কিন্তু আনন্দের ক্ষণ। যদিও চোখের কোণে আসলে অশ্রু সবারই আছে, চোখের কোণে অশ্রু লুকিয়েই দেবীকে বরণের এই যে আনুষ্ঠানিকতা, এই যে উচ্ছ্বাসের সঙ্গে দেবীকে বরণ, অর্থাৎ দেবীকে কেউ চোখের জলে, চোখের অশ্রুতে বিদায় দেবেন না। দেবী যাতে পরের বছর আবারও হাসি মুখে আসেন সেজন্য আর চোখের অশ্রু লুকিয়ে দেবীকে হাসি মুখে বিদায়ের এই ক্ষণ। প্রত্যেকের চোখে মুখে উচ্ছ্বাস, কারণ বছরের শুরুতেই যখন দুর্গাপূজা নিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়েছিল তখনই কিন্তু সবারই একটা প্রত্যাশা ছিল যে নতুন এই বাংলাদেশে নতুনভাবে সবাই দুর্গাপূজা উদযাপন করবেন এবং যেমনটি আমরাও শুরু থেকে দেখেছিলাম যে প্রত্যেকে উচ্ছ্বাসিত ছিল এবং দুর্গাপূজা নির্বিঘ্নে হবে সেই প্রত্যাশাও সবার ছিল, সেই প্রত্যাশা পূরণ হয়েছে। দুর্গাপূজায় আসলে নির্বিঘ্নভাবে সবাই পালন করতে পেরেছেন এবং শেষ মুহূর্তে দেবীর কাছে সন্তান, স্বামী, নিজের পরিবার, বন্ধু বান্ধব, সর্বোপরি মানব জাতির জন্য কল্যাণ প্রার্থনা করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। তারা বলেছেন যে দেবী যাতে পরের বছর আবার একইভাবে আনন্দ বয়ে নিয়ে আসেন।
ঐশীর কাছ থেকে শুনছিলাম ঢাকার ঢাকেশ্বরী মন্দিরের খবর।